ঐতিহ্যবাহী চরমোনাই দরবারের মাহফিলের স্টেজ, এই হলো স্টেজ, এই হলো মাঠ, এক নম্বর মাঠ, স্টেজের সামনের অবস্থান। মাঠে বা কাজ চলতেছে, সামনে ফাল্গুনের মাহফিল উনিশ বিশ একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মাহফিল শুরু হবে। মাহফিলের কার্যক্রম চলতেছে। বাঁশ বাঁশের প্যান্ডেলের কাজ চলতেছে, প্যান্ডেলের বাঁশকোপা প্রায় হয়েছে, কিছু কিছু বাকি আছে। আমি এখন আছি বর্তমানে স্টেজের উপরে। আমি নিচে নেমে দেখাই কি অবস্থা। সিঁড়ি, স্টেজ, স্টেজ, লক্ষ লক্ষ মানুষ এখানে আসে চরমোনাই ফাল্গুনের মাহফিলে। এই হলো সেই স্টেজ, মাহফিলের কার্যক্রম চলমান। আর কিছুদিনের মধ্যে চরমোনাইয়ের মাহফিলের কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। আর স্টেজ, স্টেজটা দেখেন ভালোভাবে, স্টেজটা এখান থেকে দেখাইতেছি। স্টেজ ফোনে ভালো একটা অনুভব করতে পারবেন না, প্রায় পঞ্চাশ ষাট হাত হবে লম্বায়, পঞ্চাশ ষাট হাতের কম হবে না লম্বায়। স্টেজ একেবারে পাকা করা স্টেজ। জামিয়া মসজিদ।